আর আজকে ফাইনালি লাউ গাছ হল রইয়া দিলাই মু, ছোটো ছোটো যেগুলা চারটা ওগুলা রইব আর কি, পরে আর অন্য একদিন দিমু, আর ওগুলা রইয়া দিলাই মু। তো ওই তো আর দেখানির কিচ্ছু নাই, সকলেও জানি আমরা কিলা রই, আর আমার ভিডিওত আছে কিলা রইছি, সকল গাছ সকল লাউ গাছ একবারে রইছি। তো এগুলা আমি গিফট পাইছি যখন, এগুলারে এক ফটো দিলাম চিন রাখার লাগে, কই দেখি এগুলাত কি জাত সদুয়ায়। তো তো দেখতে পারা ইনো চারটা গাছ মার্শাল্লাহ অনেক হেলদি আছে। আর ওটাত আছিল ওটাও আছিল, তো আমি সেপারেট করে দিছিলাম, তো মার্শাল্লাহ এটাও অনেক হেলদি হয়েছে। তো দোয়া করবা আর কি সকলে গাছের লাগে। আর আজকে তো অনেক ঠান্ডা, তারপরেও দিলাই রাম। আজকে হইল গিয়া জুনের আট তারিখ। আর দেখাই দেখো রুটগুলা কি সুন্দর মাশাল্লাহ, করে দবদবা সাদা, খালি মাটি সার অনেক দিন ধরে দেখতে পারা। বিসমিল্লাহ, একটা রইলেছি, একটা অনেক দেখতে পারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখতে আর একটা গার্ডেনিং ভিডিও। আর এটা কিছু ফুলের গাছ, তো ফুলের গাছ রইলাম। আর এগুলো আমার লাস্ট ভিডিও তার দেখাইছিলাম, আমি হোম বেস থেকে আনছিলাম, সরি হোম বেস না, টেস্কো থেকে, টেস্কো থেকে আনছিলাম। তো দেখতে পারা দুই তিন দিন, দুই তিন দিন না আরও বেশি হয়েছে, তিন চার দিন হইব। কিছুটা বড় হয়েছে মাশাল্লাহ। এখন দিলাম বারে ছোটো ছোটো ফটোগুলো যে আরও আনছি, আর অনেকগুলাই ফট লাগবো। আর মাটির মাঝে কিছু দিলাইমু তো ভালো হইব। আর ফুল গাছ তো অনেক সপ্তাহ তো বালা বা মৌমাছি বিত আইব, পরাগায়ন লাগে আমরা যে শাক সবজি যেটা লাগাই তারপর পরাগায়ন করবো। আর এই বছর জানি না তার লাগি তা বেশি লাগাইছিলাম, সারা হয়েছে না, তো কিনে আনলাম। তো দেখতে পারার ইয়া দিলাম। আর আজকে দেখি কিতা কিতা গাছ হইতাম পারমু পারি, তো তো শেয়ার করমু। ভিডিও দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগতে পারে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। তো তার মাঝে আমি মাটি লইলাই লইয়া আর দেখতে পারা ইজিলি অনেক থোড়া ছোটো মাটির মাঝে দেখতে পারা কি গাছগুলো অনেক তারা মাশাআল্লাহ অনেক হেলদি। তো সবগুলা গাছও টান মারলে আগলো চাই হয় যেনে। আর রুটগুলো অনেক ভালো আছে, অনেক সুন্দর গ্রানও করে। তার আমি রইলাই, রোয়ার পরে দেখাইলাম।
আর দেখতে পারা এনে আমি লইছি গেন্দা ফুল, রোয়ার পরেও রইছে, যেগুলা রইছে এগুলারে আমি মাটিত দিলাইমু, যেন যেন দেখমু জায়গা বেশি আছে। তো ওখানকো আমি ধরে রইয়া কেতা দিলাম একটা দেখাই প্লান্ট ফুড, একটা দিলাম মিরাকল গ্রো। তো ওখানে আমি পানির মাঝে মিক্স করে লিছি, মিক্স করিয়া সব প্লান্টও দিলাম। তো সকল বালা থাকবা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবা, কমেন্ট করে জানাইবা। আল্লাহ হাফিজ। মাছা তারা রইয়া দিলাইছি। আর এটা হচ্ছে সবচেয়ে বড় মাছা। এখানে আমি ছয়টা গাছ দিছি রুইয়া, আগে দেখাইছি আগেই ন পাঁচটা, আর এই মাছার মাঝে হচ্ছে ছয়টা। আর বেশি দিছি না, বেশি দিলে আবার মাছার জাগ হয় না। তারা ছোট ছোট প্লান্ট, এগুলা হেলদি আছে, বড়ই যাব তাড়াতাড়ি। আর মাছা তুটবো। আরো বড় বড় টপ হলো ফটো দিছি যেগুলা, ওগুলোও দিব দেখি মাছার মাঝে।
Mommy, no, no, no.